এই জন্য মুসলমানকে সব সময় প্রস্তুত থাকা লাগবে। খালিদ বিন ওয়ালিদের মতো জীবন দেওয়ার জন্য মুসলমানকে প্রস্তুত থাকা লাগবে। ওমরের মতো জীবন দেওয়ার জন্য মুসলমানকে প্রস্তুত থাকা লাগবে। হানজালার মতো জীবন দেওয়ার জন্য ফরজ গোসল থাকতে পারে, আল্লাহর রাস্তায় জীবন দিতে দেরি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য যদি নিজের জীবনকে বিলিয়ে দিতে পারেন, আপনার আর মরা এর ভিতরে জান্নাত পাওয়ার কোনো পার্থক্য থাকবে? মরতে দেরি আছে, জান্নাতের আবহাওয়া পেতে দেরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে উখদুদের ঘটনা আপনাদেরকে বলবো, আর বর্তমান সময়ের আলোকে মিলাইয়া দেব। সম্মানিত হাজিরিন, জীবন এই যে মৃত্যু, সাকারাতুল মৃত্যু, মৃত্যুর যন্ত্রণা অনেক বেশি কঠিন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবচেয়ে সহজ মৃত্যু হচ্ছে শাহাদাতের মৃত্যু। অর্থাৎ পিঁপড়া কামড় দিলে যেমন ব্যথা লাগে, তেমনই ব্যথা লাগে শাহাদাতের মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম শাহাদাতের কামান্না, শাহাদাতের তামান্না আমাদের প্রত্যেক মুসলমানের থাকা অত্যাবশ্যক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি শাহাদাত বরণ করে জান্নাত হবে সে। শাহাদাত বরণকারী ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবে। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউস বা জান্নাতুল মাওয়া, আটটা জান্নাতের যে কোনো এই দরজাগুলি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যদি প্রবেশ করার তৌফিক দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন যে জান্নাতটার মধ্যে প্রবেশ করাবে এই জান্নাত থেকে অন্য জান্নাতে যাওয়ার পারমিশন আপনাকে আল্লাহ দেবে না। কিন্তু যারা শহীদ হয়ে যাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তাদেরকে চুরুই আকারের একটি রূহ তাদের মধ্যে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিনের যতগুলি জান্নাত আছে প্রত্যেকটা জান্নাতের ভিতরে এই মানুষগুলি বিচরণ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবুল করুক, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আসহাবে উখদুদের যেই ঘটনা আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করলেন, মুসলমানদের ইমানি অবস্থা বর্ণনা করে বলতেছেন, আসহাবে উখদুদ যখন একটি বাদশা ছিল, জালিম বাদশা, সেই জালিম বাদশা সেই রাজ্যের ভিতরে রব দাবি করত, নিজেকে রব দাবি করত। আমাদের সময়ও আছে না নাই? এই যে কিছুদিন আগে দেওয়ানবাগি আমাদের মৃত্যুবরণ করে চলে গেল না? কথা বলেন না কেন? দেওয়ানবাগি মৃত্যুবরণ করে চলে গেল, তার মৃত্যু নিয়ে আবার কি প্রকার গুজবের শেষ নেই। তার সন্তান আবার আমরা ভিডিওর মধ্যে দেখতে পেলাম যে অডিটোরিয়ামের মধ্যে কি একটা জিমনেশিয়ামের মধ্যে ব্যায়াম করতেছে আর সিগারেট টানতেছে আর নিজেকে আল্লাহর ওলি দাবি করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? দেওয়ানবাগির সন্তান ফতুয়া দিল, আমার বাবাকে যারা মৃত্যু বলে ঘোষণা করবে তারা কাফের।
আরো আসতে বলেন নাউজুবিল্লাহ।
আসতে বলেন নাউজুবিল্লাহ।
এটা বিশ্বাস করেন আপনারা?
বিশ্বাস করেন আপনারা?
বরঞ্চ বলতে চাই, যারা কাফের বলবে না তারাই কাফের, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বলতে চাই, আজকে অসংখ্য পীর বাবাই আমাদের দেশটা খেলো, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বলতে চাই, আজকে অসংখ্য বাবাই চেষ্টা খেলো, কথা বলেন ঠিক কিনা?
এরাই তো এই রব দাবি করার পর্যায়ে পরে, কথা বলেন ঠিক কিনা?
এরাই তো এই রব দাবি করার কথা বলেন ঠিক কিনা?
জালিম বাদশা নিজেকে রব দাবি করে।
জালিম বাদশা নিজেকে রব দাবি।
সম্মানিত হাজরিন, এই রব বলে দাবি করত যখন জালিম বাদশা, সেই সময় এক বালক ছিল, যে এই বালক কিন্তু রব বলে একমাত্র আল্লাহকে মানত।
সম্মানিত হাজিরিন, এই রব দাবি করতে জালিম বাদশা সেই সময় এক যে এই বালক রব বলে
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে, হিসেবে মানত কাকে?
একমাত্র রব হিসেবে মানত কাকে? আল্লাহকে রব হিসেবে মানার কারণ যখন বাদশা জানতে পেরেছিল, তখন এই ছোট্ট বাচ্চাকে মারার জন্য অনেক চেষ্টা তারা করেছিল।
আল্লাহকে রব হিসেবে মানার কারণ যখন বাদশা জানতে পেরেছিল, তখন এই ছোট্ট বাচ্চাকে মারার জন্য অনেক চেষ্টা তারা করেছিল, তারা কয়টা কথা বলেন।
এমনকি তারা তিনটা পয় তারা করেছিল। কয়টা কথা বলেন, কয়টা? একটা জিনিস মনে রাখা লাগবে, আজরাইল আলাইহিস সালাম যতক্ষণ পর্যন্ত আপনার দেহের মধ্যে না আসবে, আপনার সামনে না আসবে, ততদিন পর্যন্ত আপনার মৃত্যু হবে না।
একটা জিনিস মনে রাখা লাগবে, আজরাইল আলাইহিস সালাম যতক্ষণ আপনার সামনে না আসবে ততদিন পর্যন্ত আপনার হবে না।
কথা বলেন ঠিক কিনা? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আগে কিন্তু ফেরেশতাদের আগে অন্যান্য নবীদের উম্মতের সময় আজরাইল আলাইহিস সালাম কিন্তু আগে দেখা দিত, কিন্তু বর্তমান সময়ে আমরা কিন্তু আজরাইলকে দেখতে পাই না।
আজরাইল আলাইহিস সালাম আগে কিন্তু আগে অন্যান্য নবীদের উম্মতের সময় আজরাইল আলাইহিস সালাম কিন্তু আগে দেখা দিত, বর্তমান সময় আমরা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তিনটা মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম নিজে আকুতি করেছিল, আল্লাহ এই তিনটা মৃত্যুর সময় আমি বেশি ভয় পাই।
আজরাইল আলাইহিস সালাম নিজে আকুতি করেছিল, আল্লাহ সময় বেশি ভয় পাই।
তার মাঝে এক নম্বরে সাদ্দাদের মৃত্যু।
তার মাঝে সাদ্দাদের সাদ্দাদের মায়ের হয়েছিল, জাহাজের ভিতরে যখন সাদ্দাদ যখন হয়ে চলে আসবে, আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল যাও অমুক জায়গায় গিয়ে লোকগুলি জান কবজ করো, কারণ সেখানে ট্রলার ডুবে যাচ্ছিল, মানুষ ছিল 50 থেকে 60 জন মানুষ এক এক করে ধরতেছিল, আজরাইল জানগুলিকে কবজ করতেছিল।
যখন সাদ্দাদের মায়ের মৃত্যু হয়েছিল, তখন এক জাহাজের ভিতরে যখন সাদ্দাদ যখন দুনিয়ার থেকে ভূমিষ্ঠ হয়ে চলে আসবে, এমন সময় আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল যাও অমুক জায়গায় গিয়ে লোকগুলির জান কবজ করো, কারণ সেখানে একটি নৌকা ডুবে যাচ্ছিল, ট্রলার ডুবে যাচ্ছিল, মানুষ ছিল 50 থেকে 60 জন মানুষ, এক এক করে ধরতেছিল আর আজরাইল জানগুলিকে কবজ করতেছিল। এক পর্যায়ে যখন জান কবজ করতে করতে এক গর্ভবতী মহিলা সামনে আসলো, আসার পরে দেখলো হঠাৎ করে গর্ভ মহিলা কাতরাচ্ছে, পানির মধ্যে জাহাজ ডুবে যাচ্ছে, মানুষগুলির জান কবজ করতে করতে এক পর্যায়ে আজরাইল মহিলার কাছে আসলো।
এক পর্যায়ে যখন জান কবজ করতে করতে গর্ভবতী মহিলা সামনে আসার পরে দেখলো হঠাৎ করে গর্ভ জাহাজ ডুবে যাচ্ছে, মানুষগুলি জান কবজ করতে করতে এক পর্যায়ে আজরাইল মহিলার আসার পরে আজরাইল যখন দেখলো, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ
আসার পরে আজরাইল যখন দেখলো, তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে আকুতি করে বলেছিল, আল্লাহ এই যে দুনিয়ার মধ্যে এখন এই শিশুটি দুনিয়ার জমিনে আসবে, এই শিশুটির তো কোনো অপরাধ নেই, কথা বলেন ঠিক কিনা?
এখন এই শিশু দুনিয়ার জমিনে আসবে,
এই মায়ের জানটা কবজ করবো আল্লাহ, এই ছোট্ট যে জীবটা দুনিয়ার জমিনে আসবে, ছোট্ট যে বাচ্চাটি দুনিয়ার জমিনে আসবে, তারও কি জানটা কবজ করব?
মায়ের জানটা কবজ করবো আল্লাহ, এই ছোট্ট যে জীবটা দুনিয়ার জমিনে আসবে, ছোট্ট যে বাচ্চাটি দুনিয়ার জমিনে আসবে, তারও কি জানটা কবজ করবো?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার কি মনে হয় তারও জানটা কবজ করে নিয়ে আসো?
আল্লাহ রাব্বুল আলামিন হয় তারও জানটা কবজ করে নিয়ে আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার কাছে একটা জানের ভিক্ষা চাই, আজকে ছোট্ট শিশুটি যেন দুনিয়ার থেকে বিদায় না নিয়ে যায়,
আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তোমার কাছে একটা জানের ভিক্ষা চাই, আজকে এই ছোট্ট শিশুটি যেন দুনিয়ার থেকে বিদায় না নিয়ে যায়, এই জন্য তোমার কাছে আরজি পেশ করতেছি।
ছোট্ট বাচ্চার জন্য আজরাইলের দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল, এই জানটাই একদিন তোমাকে কবজ করে লাগা লাগবে, এই জানটা এমন একদিন কবজ করা লাগবে, সেই জন্য কিন্তু তুমি আফসোস করবা, কারণ এই শাদ্দাদ কিন্তু দুনিয়ার জমিনে জান্নাত তৈরি করেছিল।
এই জানটা একদিন কবজ করে লাগা লাগবে, এই জানটা এমন একদিন কবজ করা লাগবে, সেই জন্য করবা, কারণ এই শাদ্দাদ
কথা বলেন ঠিক কিনা? শাদ্দাদ যখন দুনিয়ার জমিনে চলে আসলো, আসার পরে আজরাইল যখন তাকে বলল আল্লাহ তার হায়াত দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের দোয়া কবুল করে নিলেন।
দুনিয়ার জমিনে চলে আসলো, আসার পরে আজরাইল তার হায়াত দোয়া কবুল করে নিলেন।
আজরাইল আলাইহিস সালামের দোয়া কবুল করার ফলে এই ছোট্ট শিশুটি দুনিয়ার জমিনে চলে আসলো।
আজরাইল আলাইহিস সালামের দোয়া কবুল করার
আসার পরে কুদরতি কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন জঙ্গলের পাশে আসলো।
আসার পরে
আসার পরে একটা বাঘকে আল্লাহ মায়া লাগায়া এই বাঘটার দ্বারা এই শাদ্দাদ লালন পালন হয়েছিল।
মায়া লাগায়া বাঘটার দ্বারা
সম্মানিত হাজিরিন, এই শাদ্দাদ কিন্তু একদিন নিজেকে রব বলে দাবি করেছিল, বলেছিল যে দুনিয়ার জমিনে আসার পরে যারা জান্নাত তৈরি করে, ফেরেশতারা জান্নাতের অবজারভেশন করে, এই জান্নাত কিন্তু আমি দুনিয়ায় তৈরি করব।
সম্মানিত হাজিরিন, সাদ্দাদ রব বলে দাবি করেছিল, বলেছিল দুনিয়ার জমিনে আসার পরে যারা জান্নাত তৈরি করে, ফেরেশতারা জান্নাত করে, জান্নাত কিন্তু আমি দুনিয়ায় তৈরি করব।
কিন্তু আজরাইল আলাইহিস সালাম কিন্তু তার জানটা এই জান্নাতে ঢোকার আগেই কবজ করেছিল।
আজরাইল আলাইহিস সালাম কিন্তু তার জান্নাতে ঢোকার আগে করেছিল।
কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাইছিল হযরতে মুসা আলাইহিস সালামের কাছে।
দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাইছিল মুসা আলাইহিস সালামের কাছে।
আসার পরে হযরতে মুসা আলাইহিস সালাম একটা চর মেরেছিল, আমাদের জানা আছে না নাই?
আসার পরে হযরত
এই জন্য জানা ঘটনা বলবো না।
এই জন্য জানা ঘটনা বলবো না।
আজরাইল সেদিন আফসোস করে বলেছিল, আল্লাহ, এই সময় যদি আমাকে জান কবজের দায়িত্ব না দেওয়া হতো তাহলে আমার ডান চোখটা মনে হয় ঠিক থাকতো।
আজরাইল বলেছিল, আল্লাহ, এই সময় যদি আমাকে দায়িত্ব না তাহলে আমার ডান চোখটা
কারণ আজরাইল আলাইহিস সালাম যখন আগে এসেছিল, মুসা আলাইহিস সালামের এই জান কবজের পর থেকে আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে হাইড করে দিয়েছিল, ও আজরাইল, তোমাকে আর দেখা দেওয়া লাগবে না, আগেই আগেই তুমি মানুষের জানগুলি কবজ করে নিবা।
আজরাইল আলাইহিস সালাম যখন আগে এসেছিল, মুসা আলাইহিস সালামের এই জান কবজের পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে হাইড করে দিয়েছিল, ও আজরাইল, তোমাকে আর দেখা দেওয়া লাগবে না, আগেই তুমি মানুষের জান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজরাইল আগে কিন্তু মানুষের জান কবজ করার জন্য আসতো আর দেখা দিত আগে।
আজরাইল কিন্তু মানুষের জান কবজ করার জন্য আসতো দেখা দিত আগে, দেখা দেওয়ার ফলে মুসা আলাইহিস সালাম তাকে চর মেরেছিল।
দেখা দেওয়ার ফলে মুসা আলাইহিস সালাম তাকে চর মেরেছিল। সেই দিনের পর থেকে আর মানুষের জান কবজের আগে আজরাইল আর দেখা করে না, ডাইরেক্ট জান কবজ করে।
সেই দিনের পর থেকে আর মানুষের কবজের আগে আজরাইল আর দেখা করে না, ডাইরেক্ট জান কবজ করে।
মুসা আলাইহিস সালাম আমাদের উপকার করলো না ক্ষতি করলো?
মুসা আলাইহিস সালাম আমাদের উপকার করলো না ক্ষতি করলো?
সম্মানিত হাজিরিন, 3 নাম্বার আজরাইল আলাইহিস সালাম আকুতি করবে, তার নিজের জানটা যেদিন কবজ করবে সেদিনও আল্লাহর কাছে আকুতি করবে, আরজি করবে।
সম্মানিত হাজিরিন, 3 নম্বর আকুতি করবে, তার নিজের জানটা যেদিন সেদিনও আল্লাহর করবে, আরজি তিন জায়গায় আজরাইল আলাইহিস সালাম নিজের এই আর্গুমেন্ট পেশ করেছিল, দুই জায়গায় করা শেষ, এক জায়গায় বাকি আছে।
তিন জায়গায় আজরাইল আলাইহিস সালাম নিজের এই আর্গুমেন্ট পেশ করেছিল, দুই জায়গায় করা শেষ, এক জায়গায় বাকি আছে। সম্মানিত হাজিরিন, একটি আমলের কথা আপনাদেরকে বলেই আমি শেষ করে দেব।
সম্মানিত হাজিরিন, একটি আমলের কথা আপনাদেরকে বলে আমি শেষ করে দেব।
সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, কেউ যদি 12 রাকাত সুন্নাত নামাজের ইক্তেদা হয়, তাবেদারি করে, জিম্মাদার হয়, স্বয়ং আল্লাহ তার জন্য জান্নাতের জিম্মাদার হবে।
সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, কেউ যদি 12 সুন্নাত নামাজের ইক্তেদা হয়, তাবেদারি করে জিম্মাদার হয়, স্বয়ং আল্লাহ তার জন্য জান্নাতের জিম্মাদার হবে।
আরো জোরে বলুন, জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলুন, আলহামদুলিল্লাহ।
কয়টা? 12 রাকাত সুন্নাত নামাজ।
12 রাকাত নামাজ কয় রাকাত?
কয় রাকাত? 12 রাকাত সুন্নাত নামাজের জিম্মাদার যদি আপনি হতে পারেন, জান্নাতের জিম্মাদার হবেন কে?
12 রাকাত সুন্নাত নামাজের জিম্মাদার যদি জিম্মাদার হবেন কে?
জবান খুলে বলুন না কে?
কে?
আল্লাহ যদি কারো জান্নাতের জিম্মাদার হয়, তার কোন টেনশন আছে?
আল্লাহ যদি কারো জান্নাতের
তার কোনো ভয় আছে?